চলুন দেখে নিই লাম্পি স্কিন ডিজিজের আপডেটেড চিকিৎসা পদ্ধতি কি। খামারিদের জন্য লাম্পি স্কিন ডিজিজ বা LSD এক কথায় একটা দুঃস্বপ্ন। গরু একবার আক্রান্ত হলে তার কষ্টটা হয় মারাত্মক, লক্ষণগুলো খুব ভয়াবহ। এই রোগের কারণে খামারের সব দিক থেকেই ক্ষতি হয়, উৎপাদন প্রায় বন্ধ হয়ে যায়। বিশেষ করে দুধের গাভীর ক্ষেত্রে দুধ উৎপাদন শূন্যে নেমে আসে, খামারি পথে বসার উপক্রম হয়। আগে রোগটা নিয়ে তেমন ধারণা না থাকায় সবাই আতঙ্কে শক্তিশালী ওষুধের ওপর ঝাঁপিয়ে পড়ত। কিন্তু এই ভুল চিকিৎসায় হিতে বিপরীত হতো, এমনকি পশু মারাও যেত। এখানেই আসল ব্যাপারটা বুঝতে হবে। LSD হল একটা ভাইরাসজনিত রোগ। এর মানে হল ভাইরাসটাকে মারার চেষ্টা না করে পশুর শরীরকে সাপোর্ট দিতে হবে। তো এই সাপোর্টিভ কেয়ারটাই হল আধুনিক চিকিৎসার মূল ভিত্তি। চলুন পরিকল্পনাটা দেখে নিই। সবচেয়ে আগে যেটা করতে হবে সেটা হলো পশুর তীব্র জ্বরটাকে নিয়ন্ত্রণে আনা, তবে নিরাপদে। নির্দেশনা একদম পরিষ্কার, শুধু প্যারাসিটামলই ব্যবহার করা যাবে, অন্য কিছু নয়। এটা মাথায় রাখতে হবে, জ্বরটা কিন্তু দশ পনেরো দিনও থাকতে পারে, এতে ঘাবড়ানোর কিছু নেই। জ্বর কমাতে ওষুধের চেয়েও ভালো কাজ করবে এই সাধারণ যত্নগুলো। এরপর আসে ত্বকের সমস্যা। গুটি আর চুলকানির জন্য অ্যান্টিহিস্টামিন দিতেই হবে। এই সময়ে পশুর রুচি একদম থাকে না, ভালো মানের লিভার টনিক রুচি ফেরাতে সাহায্য করে। সাথে এই ছোট্ট দুটো কাজ দারুণ সাপোর্ট দেবে, একটা সকালে আরেকটা রাতে। গুটি ফেটে ঘা হলে আগে পরিষ্কার রাখার কথা ভাবতে হবে, অ্যান্টিবায়োটিকের কথা নয়। এখন একটা অ্যাডভান্সড ফিল্ড টেকনিকের কথা বলি, যেটাতে দারুণ ফল পাওয়া যাচ্ছে। ব্যাপারটা খুব সহজ, পশুর নিজের রক্তই তার শরীরের ইমিউন সিস্টেমকে বুস্ট করে দেয়। যারা এটা ব্যবহার করেছেন তাদের মতে এটি রোগের বাড়াবাড়িটা একরকম থেমেই যায়। তাহলে মূল কথা হল, কড়া ওষুধের বদলে সাপোর্টিভ কেয়ার আর ধৈর্য, এটাই আধুনিক চিকিৎসা। সুতরাং আতঙ্কিত না হয়ে সঠিক তথ্য আর জ্ঞানেই খামারকে বাঁচানো সম্ভব।